আমি মাইনক্রাফ্টের বেস্ট বিল্ডারদের হায়ার করেছি কিছু ডেডলিয়েস্ট ট্র্যাপ বানানোর জন্য আর আমার বন্ধুরা এগুলো সার্ভাইভ করার চেষ্টা করবে যার শুরুটা হচ্ছে এই 1 ডলারের ট্র্যাপ দিয়ে যেটা কোনো বাচ্চাও সার্ভাইভ করে ফেলবে মাত্র 1 ডলার এটা প্রেস করুন মনে হয় না এটা প্রেস করলে খুব একটা ক্ষতি হবে ও না এই সরো এখান থেকে আরে আমি মনে গেলাম ও ম্যাচ ভাই দেখি ট্র্যাপ ছিল এবার রেটিং দেওয়ার পালা আর এই ভিডিওর শেষে যে বিল্ড সব বেশি রেটিং পাবে সে পেয়ে যাবে এক্সট্রা দশ হাজার ডলার ঠিক আছে দেখো এটা মাত্র এক ডলার পরেরগুলো আরও এক্সপেন্সিভ হতে চলেছে এক ডলারের জন্য এটা ঠিকই আছে আমি এটাকে চার দেব আমি এই ট্র্যাপটাকে দিতে চাই চার পয়েন্ট পাঁচ আমি এটা পাঁচ দেব আমার ভালো লাগলো যে ম্যাচ এটাতে আউট হয়েছে তাই আমি এটাকে ছয় দেব ওয়াও এরপরে আছে 100 ডলারের ক্যাসেল যার মধ্যে রয়েছে কিছু কঠিনতম লাভা ট্র্যাপস ঠিক আছে চলো দেখা যাক হ্যাঁ চলো ঠিকঠাকভাবে ভাবে লাফিয়ে এসো আমি একটু সাইড করে যাব আমি পারবো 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 আমি পারবো লাফাও ও চলো ও এটা আবার কি আমার প্রেসার প্লেট ভালো লাগে না কিন্তু আমি এটা দিয়ে যেতেই হবে ও ঠিক আছে কিছু হয়নি ও মাই গড না ওহ ঠিক আছে আমরা আগুনের গোলার থেকে বেঁচে বেরোলাম চলো এগিয়ে যাই আমি প্রেসার প্লেস দেখতে পাচ্ছি ও ও ঠিক আছে আমি এটা করিনি ঠিক আছে কেউ কাউকে ধাক্কা মারবে না কেউ কাউকে ধাক্কা মারবে না আমি বা দিকে যাচ্ছি আমি ডান দিকটা যাচ্ছি কার্ল ও না আগুন লেগে গেছে আগুন লেগে গেছে এটা খুবই ছোট জায়গা একটুখানি টাচ হলেই আগুন লেগে যাচ্ছে গায়ে আমি যদি এখানে মারা যাই আমি পাগল হয়ে যাব ও মাই গড ওকে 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 ঠিক আছে আমি পারবো আমি পারবো ঠিক আছে লাভার ভিতর দিয়ে যাওয়া যাবে না অন্য কিছু ভাবতে হবে কার্ল দাঁড়াও আমি তোমার পেছনে যাচ্ছি চলো আ আমরা পেরেছি ভাই একবারে পার করে দিয়েছি এটা খুবই কঠিন ভাই বলতেই হবে আমরা কি ম্যাচ কে বাঁচাতে যাব নাকি ওকে ছেড়ে গিয়ে যাব না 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 আমি পারবো আমি পারবো আমি পারবোই ঠিক আছে তাহলে এখানেই অপেক্ষা করি বরং আমি প্রায় এসে গেছি ঠিক আছে ভাই আমার কিন্তু আর গোল্ডেন অ্যাপলস নেই এক মিনিটের বেশি হয়ে গেছে ওয়ালগুলোর ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করো না জ্বলে যাবে তাহলে ও মাই গড ও মাই গড চলো ম্যাচ ও পেরেছি অবশেষে ম্যাচ তুমি পারলে ঠিক আছে চলো এগিয়ে যাই আমরা তো এখানে অনেকক্ষণ ধরে ঘুরছি এই ক্যাসেলটা তো শেষই হচ্ছে না বুঝতে পারছি না শেষ হবে কিনা দেখো এখানে একটা বই আছে তোমরা এত দূর এসেছো এবার শুধু একটা এই লাস্ট চ্যালেঞ্জ পার করতে হবে ঠিক আছে চলো যাওয়া যাক কি করব এবার না ও আরে পার কোনটায় যাবে না হচ্ছে ডান দিকেরটা দেখা যাক ও এটাই ঠিক আরে এটা হচ্ছে কি আহ আরে ভাই তুমি এইভাবে পড়ে গেলে কিভাবে আহ আমরা প্রায় এসে গেছি ও মাই গড না ভাই আমি পেরেছি আমিও পেরেছি আমরা জিতে গেছি চলো ভাই খুব জোর বেঁচে গেছি জানি না আমরা কি করে পারলাম এটা একশো টাকাটা এটা কিন্তু দারুণ হয়েছে এবার এটাকে রেড দেওয়া আছে এই বিলটায় আমি অনেক বার মরেছি এই লাভার কনসেপ্টটা দারুণ আমি এটাকে দিতে চাই 8.5 10 এর মধ্যে এখানে প্রচুর ট্র্যাপ ছিল আর বিলটাও খুবই সুন্দর আমি এটাকে দেব 7.5 এটা 100 ডলারের ট্র্যাপ অনুযায়ী খুবই ভালো হয়েছে আমি এটাকে দেব 10 এর মধ্যে নয় ওয়াও নয় আমি এটাকে দেব 7 আমি এটাকে সাথী দেব লিভ তুমি এটায় চল্লিশ পয়েন্টের মধ্যে বত্রিশ পয়েন্ট পেয়েছো ও মাই গড থ্যাংক ইউ থ্যাংক ইউ লিভ সবাইকে স্বাগত পাঁচশো ডলারের আইল্যান্ডে পাঁচশো ডলারের ট্র্যাপ দেখা যাক কেমন হয় ঠিক আছে গাইজ চলো একটা বই এই আইল্যান্ডে কোথাও একটা রাজা বসে আছে আমি টিএনটি আমি টিএনটি শব্দ পাচ্ছি সরে যাও আমার মনে হয় আমাদের নিচে যেতে হবে ভাই ঠিক আছে চলো আমার হেলথ কি করে কমছে ভাই আরে ভাই মাটিতে এগুলো আবার কি গাইজ এরা তো স্পন হয়েই যাচ্ছে আমাদের পালাতে হবে চলো পালাও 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 মই দিয়ে ওঠো ও এখানে তো অনেকগুলো টিএনটি রাখা রয়েছে আমাদের কি এগুলো ব্লাস্ট করাতে হবে আরে এখানে এই বক্সের মধ্যে তো ফ্লিন্টার স্টিল রয়েছে ঠিক আছে চলো আগুন লাগাই হ্যাঁ ফাটাও আমি এখান থেকে পালাচ্ছি সবাই সরে যাও এই তো রাজার কবর চলো সবাই একসাথে দেখো ওখানে কিন্তু একটা ট্রিপ আছে হ্যাঁ আমিও দেখতে পেয়েছি বইতে কি লেখা আছে রাজা সিংহাসনের পিছনে গুপ্তধন লুকিয়ে রেখেছে তোমরা ক্রিপারের সাহায্যে ভিতরে ঢুকতে পারবে আমি ক্রিপারের আওয়াজ শুনতে পাচ্ছি কোথা থেকে জানি না ও ও দেখতে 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 পেয়েছি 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 এখানে অনেকগুলো আছে মাই গড ওরা সবাই আসছে ও ও ও ও মাই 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 গড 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 সবাই সবাই অ্যাটাক করেছে শোনো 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 বইতে লেখা আছে আমাদের ক্রিপার্সের সাহায্যে গুপ্তধনের কাছে পৌঁছতে হবে আমাদের ক্রিপারগুলোকে সিংহাসনের পেছনে নিয়ে যেতে হবে তারপর এটাকে ফাটাতে হবে ওদের এখানে নিয়ে এসো ওকে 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 ও সাবধানে সবাই যাও ও পেয়েছি পেয়েছি এটাই আসল প্রাইজ ফিস্টেবল হলো আসল গুপ্তধন যাও এবং কিনে নাও এক্ষুণি এক্ষুনি এক্ষুনি যাও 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 ও এটাই তাহলে ট্র্যাপ হ্যাঁ এটাই ট্র্যাপ এটা পাঁচশো ডলারের একশো ডলারের বিল্ডের পর আমি ভেবেছিলাম এটা আরো ভালো হবে এবার আমি এটার রেটিং দিতে চলেছি আমি এটা রেটিং দেবো তিন আমি এটাকে দিতে চাই মাত্র তিন পয়েন্ট পাঁচ দশের মধ্যে তুমি অনেক কম দিয়েছ আমি এটাকে তিন দেবো আমি এটাকে কঠিনতম ট্র্যাপ হতে পারে স্বাগত জানাই এক হাজার ডলারের স্পাইক ট্র্যাপে আরে কেমন আছে ভাই ভালো আছি দাঁড়ো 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 দাঁড়াও এটাতে যদি কেউ ড্যামেজ না খায় তাহলে আমি প্রত্যেক একশো ডলার করে দেবো ঠিক আছে ঠিক আছে ডিল ঠিক আছে তাহলে শুরু করো তাহলে তোমার একশো ডলার গেল তাড়াতাড়ি দৌড়ে চলে এসো চলো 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 আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি এটাকে পাশ কাটিয়ে বেরিয়ে চলে এসেছি ভাই আমি এক্ষুনি শেষ হয়ে গেলাম আর একটু হলেই পড়ে যেতাম আমরা যে ট্র্যাপের মধ্যে দিয়ে গেলাম না তার জন্য কি পয়েন্ট কাটা যাবে না আমার এটা ভালো লাগছে যে ওই ট্র্যাপটার জন্য দুটো অপশন রেখেছে চলো এদিকে যাই ঠিক আছে চলো চলো তাহলে বাঁদিকেই যাই ভাই আবার আমাদের ঝাঁপ মারতে হবে সাবধানে না আচ্ছা আমি পেরেছি আচ্ছা এখানে দুটো বাটন রয়েছে আমি বুঝতে পারছি না কোনটা প্রেস করতে হবে আমি এটাকে করলাম কি হলো আরে সব কি হচ্ছে না বারবার আমাদের মেরে ফেলতো ঠিক আছে সবাই একটু ফোকাস করো ফোকাস করো আচ্ছা শোনো কেউ যেন মরে যেও না সিলভার ফিশ সিলভার ফিশ দৌড়ো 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 পালাও পালাও কেউ আমাদের ফলো করছে আরে না এরা তো আমাদের ফলো করছে সরে যাও সরে যাও সরে যাও পালাও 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 ও না এদিকে এসো আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি ও মাই গড ভাই ভাই আরে দৌড়ে ওখান থেকে বেরিয়ে যাও হ্যাঁ আমি দৌড়েই বেরোচ্ছি ওখান থেকে এবার পারবো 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 ও পারপেল তুমি কেন একটা জায়গায় দাঁড়িয়ে আছো কেন আরে আমি আবার তোমার কি ক্ষতি করলাম যে ওর কাছে থাকছে তার উপরে রেগে যাচ্ছে আ কেমন লাগলো হ্যাঁ ঠিক আছে আমরা পারবো ফিরি দিয়ে উঠে পড়েছে ইনগ্রাজুলেশানস তোমরা এই ম্যাপটা কমপ্লিট করে ফেলেছ হয়ে গেল হো এটা বেশ ভালোই ছিল এটা বেশ ভালোই ছিল কিন্তু আমি এটাকে কত রেট দেবো বুঝতে পারছি না তাহলে গিমি কি ও হ্যালো আমরা তোমার বিল দেখলাম আমার আমাদের এটা খুবই ভালো লেগেছে শুনে ভালো লাগলো আমি প্রথম রেটিং দিচ্ছি আমি এই ট্র্যাপটাকে রেটিং দেবো 8 ও 8 আমার এটা মোটামুটি লেগেছে এটা আরো একটু ভালো হতে পারত তাই আমি এটাকে 8 দেব অনেকগুলো ট্র্যাপ ছিল খুব ভালো লেগেছে তো আমি এটাকে দেব 8 আমি এটাকে মন থেকে রেটিং করতে চাই আমার সিলভার ফিশগুলো পছন্দ হয়েছে ম্যাপের ডিজাইনটা খুব ভালো আর ট্র্যাপগুলোও খুব ভালো ছিল আমি অনেকবার মরেছি হ্যাঁ সেটা আমরা জানি ভাই আমি এটাকে দেব পুরো 7 তুমি মাত্র এক পয়েন্ট پیچھے 100 ডলারের বিল্ডের থেকে তাহলে 100 ডলারের বিলটাই লিড করছে ম্যাচ বেশিরভাগ ট্র্যাপেই মারা যাচ্ছে এবার তাহলে দেখা যাক ও কি করে 5000 ডলারের গ্লাস ব্রিজ ট্র্যাপে ফাইনোভা ই খবর পাঁচ হাজার ডলার লেগেছে ভাই এটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে তাই না আরে দাঁড়াও এই দেখো সামনে এটা স্কেলিটেন ও এটা বেশ ভালো বেশ ভালো গ্লাস ব্রিজ ও আমি আগে যাব পার সব থেকে কম মরেছে তাই ওরা আগে যাওয়া উচিত ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ডান্দিঘেরটাই হবে ডান দিকটটাই ঠিক ডান্দিক ঠিক আছে ডান্দিক কি এবার জেনে গেলাম বাঁদিকে যেতে হবে হ্যাঁ এবার কি হবে কোন দিকে যাবো বুঝতেই পারছি না আমার মনে হচ্ছে পরেরটাও ডান দিকেই হবে আমার মনে হচ্ছে আবার ডান দিকেই হবে ডান দিকটাই ঠিক ঠিক আছে ডান দিকে যাচ্ছি না দাঁড়াও চ্যানেল তোমার মনে আছে কোন দিকটা ঠিক না ওই দিকটা ছিল না ও কার ঠিক আছে পার পেবা তুমি যা আরে বাবা সব সময় আমাকে আগে কেন পাঠাচ্ছো ঠিক আছে আমিই যাচ্ছি আমি ঠিক গেস করেছি চলে এসো হয়ে গেছে ঠিক আছে আমরা পেরেছি ও এটা নিয়ে কি করব আমরা কিন্তু একটাই শট পাবো একটাই কার পুরোটাই তোমার উপর নির্ভর করছে আমরা পেয়েছি আচ্ছা আমাদের পেছনে কি হচ্ছে একবার দেখো আরে দেখো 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 প্যাটার্নটা দেখাচ্ছে প্যাটার্নটা দেখাচ্ছে ও ও ডালা ওটা বাদিক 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 ঠিক আছে বাদিক তারপর ডাंदी দান্তিক হয়ে গেছে হয়ে গেছে ধরো ডান্দিকে যাব কমপ্লিট হয়ে গেল এখানে কি শেষ না এটা হতে পারে না এখানে কি শেষ হলো 5000 ডলার এইটা আমি ভেবেছিলাম 5000 এ আরো কিছুটা ভালো হবে ম্যাথ তো একবারও মরলই না কি খবর নব ভাই নবাই বিলটা খুব ভালো হয়েছে স্কেলিটন তো দুর্দান্ত হ্যাঁ তোমার এই স্কেলিটনটা বানাতে কতক্ষণ লেগেছে ওই মোটামুটি দুদিন দিন ভালো বানিয়েছো শপকাটার মধ্যে এই বিলটা দেখতে খুবই ভালো হয়েছে সত্যি কথা বলতে এটা বেশ ভালোই বানানো হয়েছে এই ক্যাপটা বানানোর

আমি কিন্তু কোন বেরোনোর রাস্তাই দেখতে পাচ্ছি না আর আমি কোথায় যাচ্ছি সেটাও বুঝতে পারছি না ও দাঁড়াও এটা কি এখান দিয়ে কোথায় যেতে পারবো এখানে একটা বিশাল বড় সুরঙ্গ রয়েছে চ্যালারের দিকে এসো আমি বুঝতে পারছি না এখানে আমি কি করবো ও আমাদের এই দেয়ালটা ভাঙতে হবে ও এটা ভেঙে ঢোকা যায় ও ওহ! আমি ভাবতেই পারি না নিচে এটার মধ্যে এরাম কিছু থাকতে পারে। 10000 ডলারের। আমি জানতাম এখানে কোটিং কিছু একটা হবে। এটা 10000 ডলারের একটা ট্র্যাপ। আছে, আমাদের এখন নিচে যেতে হবে। আমি তো ভাবতেই পারছি না এটা পুরো একটা ভিডিও গেমের মতো লাগছে। ভাই, এটা কিন্তু দারুণ বানিয়েছে। আমার মনে হচ্ছে এখান দিয়ে কোনো একটা জায়গায় যাওয়া যাবে। এটা কিন্তু কঠিন হতে চলেছে। আমি বুঝতে পারছি না কোথায় যাবো। কোনো ডিরেকশন নেই, কোনো অ্যারো নেই, কিছু নেই। আমরা এখানে কি করব এখন? চারিদিকে খোঁজো। দেখো কোনো জায়গায় রাস্তা পাওয়া যায় কিনা। কিছু পেলে তোমরা। দেখো এখানে একটা বড় টানেল আছে। ওহ! বাহ! এটা তো বেশ ভালো। ঠিক আছে এবার কোথায় যাবো আরে এখানে কি শেষ তুমি যে ট্র্যাপটা বানিয়েছো এটাকে আমরা এখন রেটিং দেবো আমার মনে হলো না এটা দশ হাজার ডলারের ট্র্যাপ বলে আমি এটাকে দেবো চার আমিও এটাকে চার দেবো কারণ এটার বাইরেটা শুধুমাত্র ভালো হয়েছে বলে কিন্তু ট্র্যাপগুলো খুব একটা ভালো ছিল না চার তুমি অনেকটা কম দিয়ে দিচ্ছ ভাই আমি এটাকে দুই দেবো ভাই আমি এটাকে দেবো পাঁচ পয়েন্ট পাঁচ তাহলে তোমার টোটাল স্কোর হলো পনেরো পয়েন্ট পাঁচ অনেকটাই কাছাকাছি ছিলে কিন্তু জিততে পারলে না চলো পরেরটা দেখা যাক এবার এই পঁচিশ হাজার ডলারের স্কাই বেস যেখানে রয়েছে প্রচুর ডেডলিয়েস্ট ট্র্যাপস সবাইকে গুড লাক তোমাদের দরকার পড়বে এটার জন্যই আমরা অপেক্ষা করছিলাম ভাই ভাই একবার দেখো এটা চলো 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 ভাই পঁচিশ হাজার ডলার লেগেছে এটা বানাতে এগিয়ে চলো হাই পেরেছি আই পেরেছি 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 চলো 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 এগিয়ে চলো এগিয়ে চলো ও ঠেলো না আমাকে আরে তুমি আমাকে ঠেলে দিলে আমি কিন্তু পৌঁছে গেছি চলো এগিয়ে যাই ঠিক আছে সাবধানে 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 ও না ম্যাচ কোথায় ভাই না ঠিক আছে আর ঠেলা ঠেলি নয় এবার সিরিয়াস খেলতে হবে ভাই ঠিক আছে আরে ভাই ও খুব রেগে গেছে ইয়েস আমি ওপরে উঠেছি চলো এবার ওই উপর ওপর ঝামারো চলো আরে না ঠিক আছে ভাই আমি এগোচ্ছি বাপ তুমি ডান দিকে যাও আমি দিকে যাচ্ছি আমি যাবো আরে চলো যেদিকে খুশি চলো হ্যাঁ চলো চলো

আমরা এখন কি করব শুধু ঠিক করে খেলো আমি ঠিক করে খেলছি ভাই চলো পারবো আমরা চলো ঠিক আছে চলো ম্যাচ এটা 25000 ডলারের ট্র্যাপ মনে হচ্ছে আমি পেরে যাব আমি আর থামছি না পড়ে গিয়ে মরে যাও না আমি আর মরছি না আমি প্রথমে শেষ করেছি আমি জিতে গেছি আমরা পেরেছি ভাই আমরা জিতে গেছি আমি জিতে গেছি ম্যাচ কোথায় আ এখন একটা একশো ডলারের বিল্ডের সাথে একটা পঁচিশ ডলারের বিল্ডের লড়াই সে তোমাদের দুজনের মধ্যে একজন জিতবে ও মাই গড আমি খুব সেবাস ম্যাপটা খুব সুন্দর ছিল এটা আমার কাছে খুবই কঠিন লেগেছে আর এটা খেলতে আমার খুব মজা লেগেছে আমি এটা রেটিং দিচ্ছি নয় ও নয় এই ম্যাপটা সত্যি কথা বলতে আমি সব থেকে বেশিবার মরেছি বাকি যতগুলো ম্যাপ খেলেছি তার মধ্যে আমিও সেই জন্য এটাকে নয় দেব। আমার আমার মনে হচ্ছে আমি সবকটার মধ্যে সব থেকে বেশি মজা এটাতেই করেছি